আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আমরা এখানে একটি পাকঘরের কাজ করতেছি এটা দিয়ে। তো এটা হচ্ছে উপরে টাইলস লাইট কালার। এই টাইলসের সাইজ হচ্ছে 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আর এই টাইলসের প্রাইস বলতে গেলে আমাদের এখানে খুচরা 42 টাকা স্কোয়ার ফিট, খুচরাভাবে 42 টাকা স্কোয়ার ফিট। পাইকারি আনলে আপনি আরও কম দামে আনতে পারবেন। তো এটা চাইলে আপনি বাথরুমে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু বাথরুমের এই ডিজাইনটা, এই টাইলসের যে ডিজাইনটা দেখতেছেন এটা কিন্তু বাথরুমের ডিজাইনই। তো ওরা পাকঘরের জন্য পছন্দ করছে, এটা যার যার পছন্দ, আপনার ভালো লাগলে আপনি দিতে পারেন, এমনি কোনো সমস্যা হবে না। তো নিচ দিয়ে কিন্তু আমরা এই লাইট ডিপ কালার পুরোটা হয়ে গেছে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, রিকোয়েস্ট থাকবে প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি টাইলসের এরকম দাম সহ টাইলসের ফিনিশিং ও ক্যাটাগরি সম্পর্কে এসব বিষয়ে বিস্তারিত আলাপ করি। যারা টাইলসের কাজ করাতে চাইতেছেন বা শিখতে চাইতেছেন তাদের জন্য খুবই উপকার হবে আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে, এগুলো দেখলে আপনাদের যে সমস্যা নিয়ে ভুগতেছেন হয়তো ওই যে কোনো একটা ভিডিওতে আপনার সমস্যা সমাধান হয়ে যেতে পারে। তাছাড়া আপনি যদি চান টাইলসের যে কোনো ব্যাপারে জানতে, দাম, কোয়ালিটি অথবা টাইলসের কাজ সম্পর্কে, আপনি একটি বাথরুম টাইলস করাবেন, একটি পাকঘর টাইলস করাবেন, রুম টাইলস করাবেন বা আপনার বাসাতে যে কোনো টাইলসের কাজ করাবেন, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো পরামর্শ পাওয়ার জন্য। এখানে হচ্ছে একটি বাথরুম, এটা হচ্ছে বাথরুমের ডিজাইন। তো এখানে একটু অন্ধকার, তো এই জন্য ক্লিয়ার আসতেছে না ক্যামেরাটা। আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি কোনো ভুল হয়ে থাকে, আপনাদের কোনো অপছন্দ হয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ভাই, এই বাথরুমের টাইলসের দাম হচ্ছে 42 টাকা স্কোয়ার ফিট। আর এখানে ফ্লোর টাইলস আছে, ফ্লোর টাইলস হচ্ছে 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, এটা হচ্ছে 70 টাকা স্কোয়ার ফিট।
এটাও কিন্তু 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা কোম্পানিটা, এটা হচ্ছে আকিজ কোম্পানির। এই বাথরুমে যে টাইলসটা দেখতেছেন এটা হচ্ছে আকিজ কোম্পানির। আর এই যে এদিকে রুম টাইলস হবে, তিনটা রুম, একটা ছোট একটি বারান্দা। এটা হচ্ছে বাথরুমটা হচ্ছে আকিজ কোম্পানির, আর এটা হচ্ছে এক্স সিরামিক্স। এই যে দেখতেছেন এক্স সিরামিক্স। তো ভাই ভিডিও তো যতটুকু পারলাম আপনাদেরকে বোঝাইতে ততটুকু পারলাম। তো যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, অথবা ডিসক্রিপশনে ফোন নম্বর থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভাই আবারও ছোট্ট করে একটি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।